আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে শামিম'স লেদারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। তো আজকে শামিম'স লেদারের পক্ষ থেকে কিছু 100% জেনুইন লেদারের প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল আমরা দেখাবো। তো এখানে কিন্তু বেশ কিছু স্যান্ডেল দেখতে পাচ্ছেন, প্রতিটা স্যান্ডেল কিন্তু 100% জেনুইন লেদার এবং অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির লেদার। আমি প্রিমিয়াম কোয়ালিটির লেদার কেন বলছি আমি একটু একটু করে ক্লিয়ার করে দিব। তো প্রথমেই যে জুতোটা দেখতে পাচ্ছেন ক্রস সিস্টেমের এই জুতাটা, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পাঞ্জাবির সাথে পরলে খুবই বেস্ট লাগবে। এখানে লেদারটা দেখতে পাচ্ছেন কতটুকু স্মুথ, একদমই প্রিমিয়াম কোয়ালিটি এবং লেদারের থিকনেসটাও কিন্তু খুব মোটা। যদি দেখতে পারেন এখানে দেখাচ্ছি, খুবই মোটা কিন্তু এটার থিকনেসটা। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ সার্ভিসটা আপনাকে দিবে। সর্বোচ্চ সার্ভিস কেন দিবে? এখানে যে সোলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা রাবার সোলের একটা প্রোডাক্ট। রাবার সোল কিন্তু আসলে ভাঙেও না বা ফাটেও না। যদি এটা ভাঙে বা ফাটেও এটার জন্য কিন্তু একটা লং টাইম সময় নেবে। যেমন আপনি কিন্তু এই জুতাটা র্যান্ডম রাফ ইউজ করে 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন, এর মধ্যে সোল ফাটার বা ভাঙার কোনো ভয় নেই। আর আপনি এটা চাইলে কিন্তু ভিজিয়েও ব্যবহার করতে পারবেন। ভিজিয়ে ব্যবহার করার কথা কেন বলছি, ভিজিয়ে ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে এই কারণে যে এখানে কিন্তু প্রতিটি প্রোডাক্ট আমাদের একবারে রাউন্ড করে সুইং করা আছে, যার কারণে আঠা খুলে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। তো এই প্রিমিয়াম কোয়ালিটির 100% জেনুইন লেদারের প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালার কিন্তু আসলে সবার পছন্দ, একটু ইউনিক কালার। চকলেট কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু ডার্ক টাইপের চকলেটটা, খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনাকে সর্বোচ্চ একটা আউটলুক দিবে, আপনি এটা পায়ে পরার পরে স্ট্যান্ডার্ড লাগবে কিন্তু আসলে। তো এই প্রোডাক্টগুলোর সাইজ আমাদের কাছে 39 থেকে 43 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টের এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার রয়েছে এবং এই ক্যাটাগরির আরো বেশ কিছু জুতো রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 স্টেপের একটি প্রোডাক্ট। স্টেপগুলো কিন্তু যথেষ্ট চিকন। এখানে একটা বাটন করা আছে যাতে করে আপনাকে সর্বোচ্চ আউটলুকটা দিতে পারে। এখানে কিন্তু আসলে বেল্ট সিস্টেম। তো এই প্রোডাক্টের পিছনে কিন্তু অ্যারো সিস্টেম করা আছে। এটার পিছনে যেমনটা ছিল কিছুটা কিন্তু মানে নাগরার ফিলও আপনাকে দিবে, যে মোজারি জুতা আমরা বলি যেটাকে, মোজারি জুতার ফিলও কিন্তু আপনি এই জুতাটাতে পাবেন। তো এখানে 3 স্টেপের এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ডার্ক চকলেট কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে এবং সবার পছন্দের একটি কালার মাস্টার কালার রয়েছে। আর এই তিনটা প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 100% জেনুইন লেদারে। অবভিয়াসলি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো প্রিমিয়াম চামড়া দিয়ে বানানো। আর আমাদের প্রত্যেকটি জুতো কিন্তু কাউ লেদার দিয়ে করা।
এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার সোল কিন্তু আসলে এই যে আপারের যে কালারটা চকলেট কালারের সাথে কিন্তু এখানে অ্যাডজাস্ট করে, মানে কালারটা ম্যাচিং করে কিন্তু সোলের কালারটা করা হয়েছে। তো এই প্রোডাক্টও কিন্তু সম্পূর্ণ রাবার সোলের উপরে করা এবং এটাও কিন্তু রাউন্ড সুইং করা রয়েছে, যার কারণে আপনি 1.5 থেকে 2 বছর নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো এর মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, প্রতিটি কালারই কিন্তু 39 থেকে 43 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন, অথবা চাইলে কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 49 শেরে বাংলা রোড, টিপাড়া ট্যানারি, শামিম'স লেদার। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করলে কিন্তু আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জুতোগুলো পারচেস করতে পারবেন। এখন আসি হচ্ছে একবারে সিম্পল যারা চাচ্ছেন, মানে পিছনে বেল্ট থাকবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টটা, একদমই লাইট ওয়েট। আসলে আপনারা যদি শপে আসেন, শপ ভিজিট করেন, প্রোডাক্টটি হাতে নিলে বুঝতে পারবেন। এই একজোড়া প্রোডাক্ট কিন্তু সর্বোচ্চ 70 থেকে 80 গ্রাম ওজন হবে, 100 গ্রাম ওজন হবে না, একদম 100% শিওর, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ লাইট ওয়েট সোলের উপরে থাকছে। এইটাও পুরোটা ঘুরিয়ে কিন্তু রাউন্ড সুইং করা রয়েছে এবং এই যে আপনারা ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফোমের স্পঞ্জ। এটা কিন্তু আপনি যখন হাঁটবেন আপনাকে কিন্তু এটা স্প্রিং করবে, মানে আপনাকে ফিডব্যাক দিবে। খুবই সফট কোয়ালিটি এই প্রোডাক্টগুলো এবং সোলটা অবশ্যই rubber, light weight rubber sole. এই সোলগুলো কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই, এটা আপনি ব্যান করলে স্প্রিং করবে আপনাকে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে সর্বোচ্চ একটা সার্ভিস দিবে। এটার ডিজাইনটা দেখেন জাস্ট, পাঞ্জাবির সাথে সেই লাগবে কিন্তু। তো এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এই চামড়াটা দেখেন, আমি একটু নিখুঁত করে দেখাচ্ছি কতটা প্রিমিয়াম কোয়ালিটির চামড়া। তো এই দুইটা প্রোডাক্ট আপনারা 39 থেকে 43 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। দুইটার প্রোডাক্টেরই কিন্তু রাবার সোলে করা হচ্ছে, লাইট ওয়েট রাবার সোল। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আরো অসংখ্য প্রোডাক্ট এই মুহূর্তে শামিমস লেদারে অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা চাইলে আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 49 শেরে বাংলা রোড, টিপাড়া ট্যানারি, ঢাকা, শামিমস লেদার। আপনারা শেরে বাংলা রোড, Hazaribagh ট্যানারি মোড় এসে কাউকে জিজ্ঞেস করলেও হবে, শামিমস লেদারটি আপনাদের দেখিয়ে দেবে। তারপরে যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটি বড় করবো না। এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে কিন্তু অবশ্যই শামিমস লেদার ভিজিট করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।